নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কলা পাতায় বেগুন পাতুরি রেসিপি দেখাবো। তো প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর এর মধ্যে অল্প একটু নারকেল কোড়া দিয়েছি, নারকেল কোড়াটা বেটে নিয়েছি, হলুদ, লবণ আর সর্ষে তেল। নারকেল কোড়াটা কিন্তু অপশনাল, চাইলে তোমরা নাও বা দিতে পারো। এবার আমি এখানে বেগুনগুলা গোল গোল করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু লম্বা করেও পাতলা পাতলা কেটে নিতে পারো। আমার অ্যাটলিস্ট বেগুনটা একটু মোটা করেই কেটে ফেলেছিলাম ভুলে, তোমরা কিন্তু পাতলা করে কেটে নেবে, নইলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না। আমি এখানে বেগুনটাকে ধুয়ে একটুখানি লবণ দিয়ে মেখে নেব, কারণ হচ্ছে আমি একটু মোটা করে কেটে ফেলেছি বেগুনটা, তার জন্য লবণ দিয়ে মাখলে একটু নরম হয়ে যাবে, সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর অবশ্য আমি কিন্তু পোস্ত দা পোস্ত বাটায় কিন্তু মানে সর্ষে আর পোস্ত বাটায় কিন্তু লবণ দিয়েছি, একটু আন্দাজ মধ্যে লবণটা দিতে হবে। এবার কলা পাতাটা তেলটা মাখিয়ে আমি একটু ছেঁকে নিয়েছি আগুনে গ্যাসে। এবার আমি বেগুনগুলো একটা একটা করে পোস্তের মানে সর্ষে আর পোস্তের মধ্যে ডুবিয়ে এই কলা পাতায় রেখে মুড়ে একটা সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। এই প্রসিজার তো তোমরা সবাই জানো। এভাবে আমি একটা একটা করে বেগুন কলা পাতায় মুড়ে দেব। প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে কলা পাতায় মুড়ে দেওয়া বেগুনগুলো ছেড়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু কমানো থাকবে।
এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে এবার আমি এক এক করে উল্টে দেব। কিছুক্ষণ হওয়ার পর আমি আবার এটাকে উল্টে দেব। এবার হয়ে গেছে আমার beguner paturi। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই বেগুনের পাতুরিটা তোমাদের করার জন্য আমার অনুরোধ রইল, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। এটা কিন্তু খুব একটা স্বাদের রেসিপি। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানেই ভিডিওটা শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, বাই।